আসসালামু আলাইকুম। এভাবে আমের আচার করলে কিন্তু সারা বছর রেখে খেতে পারবেন। আর কিভাবে আমের আচারটা বা যে কোনো আচার তৈরি করলে যাতে নষ্ট না হয় সে টিপসগুলো দিব। এখানে আমি দেখুন খোসা সহ এবং আটিটা একটু শক্ত হয়েছে, এভাবে চার টুকরো করে কিছু আম নিয়েছি। আমগুলো নিয়ে এখানে আমি প্রথমে সামান্য কিছু চুন আর একটু লবণ দিয়ে নর্মাল পানির ভিতরে 20 থেকে 25 মিনিটের মতো বা আধ ঘন্টা একটু ভিজিয়ে রেখেছি। তাহলে হবে কি আমগুলো একটু শক্ত হবে। এরপরে ফ্যানের নিচে দিয়ে বা এভাবে রোদে একটু আধ ঘন্টা শুকিয়ে নেবেন। আর এটা হলো আস্ত পাঁচফোড়ন আর তিনটা শুকনো মরিচ, এগুলো আমি খোলার ভিতরে বা ফ্রাই প্যানে এটি টেলে নিয়েছি শুকনো অবস্থাতে। এটা আমি একটু গুঁড়া করে নিব। আর এখানে সরিষাটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আর আমটা কাটাতে দেখুন আমার হাত নখগুলা কালো হয়ে গিয়েছে। অনেকে বলবে যে হাতের আঙ্গুলগুলা কিন্তু নখগুলা কালো। তো সরিষাটা এক সাইডে রেখে দিলাম। আর এখানে আমি বেশ কিছু সরিষার তেল দিয়ে দিলাম। যে কোনো সময় আচার তৈরির ক্ষেত্রে কিন্তু সিলভারের কোনো হাঁড়ি ব্যবহার করবেন না, এভাবে ননস্টিকেরটা ব্যবহার করলে সবচেয়ে ভালো। তো এটা আমার কিন্তু আচার তৈরির জন্য রেখেছি। এখানে আমি থেতো করে রসুনের কিছু কোয়া দিয়ে দিয়েছি তেলের ভিতরে। এভাবে যদি যে কোনো আচার বাগার দিয়ে প্রথমে তৈরি করেন তাহলে আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকখানি কমে যায় বা নষ্ট হয় না। তবে কিছু নিয়ম নীতি মানতে হয় আচার তৈরির ক্ষেত্রে। এখানে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম 2-4 চামচের মতো। শুকনো মরিচ দিয়ে দিলাম এখানে আমি তিনটা। আমার চ্যানেলে কিন্তু আরও বেশ কিছু আচারের রেসিপি আছে এবং কিভাবে নষ্ট আচারও আপনারা সংরক্ষণ করবেন ভালোভাবে, ওটি কিভাবে কি করবেন সবগুলো আছে। এখন আমি দেখুন আমগুলা দিয়ে দিলাম কোন অবস্থাতে যাতে আমে পানি না থাকে। আর এখানে আমগুলো একটু পেকেও গিয়েছে, তো আমরা চুন আর লবণ দিয়ে যখন ভিজিয়ে রেখেছি তখন কিন্তু এই আমগুলা শক্ত হয়ে যাবে। আর এই শুকনো যে পাঁচফোড়নগুলো আমি তাওয়ার ভিতরে বা ফ্রাই প্যানে টেলে নিয়েছি, এগুলা কিন্তু একটু গুঁড়া করে নিব, আধ ভাঙ্গা করে নিব, বেশি গুঁড়া না। এখন দেখুন কিছু জিরা বাটা দিয়ে দিলাম। প্রথমে কষিয়েও দিতে পারেন, আবার এভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা পরবর্তীতে কিন্তু চেক করে দিবেন, যেহেতু আমরা লবণ আর চুনের পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে কিন্তু ভালোভাবে ধুয়ে নেবেন, ওখান থেকে তুলে অনেকবার ভালোভাবে ধুয়ে নেবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো রসুন বাটা। এখানে দিয়ে দিলাম 1 চায়ের চামচের মতো ধনিয়ার গুঁড়া, হাফ চায়ের চামচের মতো হলুদ গুঁড়া। এই মশলাটা প্রথমেও কিন্তু কষিয়ে নিতে পারেন। আমি প্রথমে বারে বারে বলেছি যে কষিয়ে নিতে পারবেন, আবার এভাবেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমি আচার করতে করতে কিন্তু মাশাআল্লাহ আমার হাতের আচার অনেকে পছন্দ করে সবাই। আমি আজ আচারটা জিরো ক্যালোরি করব, কারণ চিনি দিয়েও করতে পারেন, গুড় দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে দুটো তেজপাতা। জিরো ক্যালটা দিয়ে দিব মিষ্টি অনুপাতে, যে যেমন মিষ্টি খাবেন। আপনারা চিনি বা গুড় দিতে পারেন, একেবারে বেশি মিষ্টি দিতে যাবেন না। আদা দিয়ে দিলাম এখানে 1.5 চায়ের চামচের মতো।
আর মিষ্টিটা যে যেমন খাবেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এই আচারে একটু টক একটু মিষ্টি থাকলে খেতে ভীষণ ভালো লাগবে, অতিরিক্ত বেশি মিষ্টিও দিতে যাবেন না। এখন আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আচারে কখনও কিন্তু কাঁচা সরিষার তেল উপর থেকে বা বয়ামের ভিতরে দিতে যাবেন না। এখানে আমি বাড়িয়ে সরিষার তেলটা দিয়ে দিব একেবারে, যাতে করে পরবর্তীতে আমার আর দেওয়া না লাগে। এখন আমি জিরোকেলটা দিয়ে দিব। আপনারা কিন্তু এই পর্যায়ে চিনি দিয়ে দিতে পারেন, চিনিটা স্বাদ মতো দিবেন। আমি বেশ কিছু জিরোকেল দিয়ে দিব, কারণ চিনি কিন্তু আমাদের শরীরের জন্য ভালো না, জিরোকেলটাও ভালো না। আর যারা ডায়াবেটিক্সের পেশেন্ট তারা কিন্তু এভাবে জিরোকেল দিয়ে যে কোনো আচার তৈরি করে নিতে পারবেন। আমি এটা একটু টক মিষ্টি রাখবো, তো সেজন্য আরও দিব, চেক করে নিব একটু পরে। এখন আমি যে পাঁচফোড়নগুলা গুঁড়া করে নিয়েছি, দেখুন এই যে আধ ভাঙ্গা করে নিয়েছি, নিয়ে এখন আমি এগুলো আর এই যে সরিষাটা দিয়ে দিব। অনেক টাইমে কী হয়, যেহেতু আমরা এখানে সরিষার ভিতরে লবণ আর কাঁচামরিচ দিই নাই, সরিষা দিয়ে যে কোনো কিছু রান্নার সময় একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে যখন ব্লেন্ড করে নেবেন বা শিলপাটা বেটে নেবেন তাহলে আর তিতা হবে না। তো অনেকে কী করে সরিষাটা প্রথমে কষিয়ে নে, তো অনেক টাইমে কিন্তু তিতাটা বেরিয়ে যায়। তো সেজন্য টিপসটা ফলো করবেন, শেষ পর্যায়ে সরিষাটা দিবেন। এখন আর একটু তেল দিয়ে দিচ্ছি আমি, কারণ তেলটা আমার কাছে মনে হচ্ছে যেন কম বা অল্প পরিমাণেই মনে হচ্ছে। সরিষাগুলো আমি দিয়ে দিলাম। এখন ভিনেগার দিয়ে দিব, এটা কিন্তু আচারটা ভালো রাখবে। আর এটি কিন্তু যে কোনো সুপার শপে বা মুদি দোকানে পেয়ে যাবেন। আচার কখনও যে চামচ দিয়ে বের করবেন ওই চামচ দিয়ে আবার মুখে দিবেন না। এটাই যে গুঁড়া করা পাঁচফোড়নটা দিয়ে দিলাম, এখানে মুখে দিবেন না। অনেকে কী করে, আচারটা একটু চেটে নে আবার চামচ দিয়ে এভাবে, আবার এঁটো হাতে, পানিওয়ালা হাতে, পানিওয়ালা চামচে, এভাবে কিন্তু আচারে হাত দিবেন না। আর আচারটা কিন্তু রোদ্রে দিবেন, একটি সুতির কাপড় বয়ামের ভিতরে দিয়ে সুতির কাপড় মুখের ভিতরে বেঁধে দিয়ে এরপরে যখন কড়া রোদ হবে রোদে দিয়ে দিবেন। আর ইচ্ছে হলে যে আমি এই যে পাতিলে তৈরি করতেছি এখান থেকেও কিন্তু ঢেলে একটা ডিশের ভিতরেও রোদে দিতে পারেন। তো এটা আমি তেমন একটা এখন আর রোদে দিব না, বয়ামে ভরে পরে রোদে দিব। আমি উপর থেকে ঢাকনা দিয়ে দিবেন না, সরপেশ দিয়ে যে প্লাস্টিকের ঝাঁঝরিগুলো থাকে সেগুলো দিয়ে ঢেকে দিবেন, যাতে করে গরম ভাপটা চলে যায়। আচারে যদি ঢাকনা দেন তাহলে হবে কি, পানিটা গরম হয়ে বাষ্প হয়ে তখন কিন্তু এটি আসবে। আর এটা হলো আমার দেখুন নাগামরিচের আচার। আমার চ্যানেলে কিন্তু নাগামরিচের খুবই পপুলার আচার আছে, ভাইরাল হয়েছে। আর অনেক আচার, এটা আমি আম দিয়ে করেছি নাগামরিচের আচার। দেখুন এটা অবশ্য আমি ফ্রিজে রাখবো। নাগামরিচের আচার কিন্তু রোদ্রে দিলে, রোদ লাগলে এটি বেশি শুকিয়ে যায়, তো এটা ফ্রিজে রেখে খেতেই মজা। এটাও আমি রসুন দিয়ে, একটু পাকা আম ছিল বাসায়, মানে গাছের আম একটু হলুদ হয়ে গিয়েছে, ওগুলা দিয়ে কিছু নাগামরিচ দিয়ে বেশ করে রসুন দিয়ে এটাও আমি তৈরি করেছি। আর যে আচারটা আমরা প্রথমে তৈরি করেছিলাম সেটা আমি এখন একটু বেড়ে দেখাচ্ছি। দেখুন কতটা আস্ত রয়েছে মাশাআল্লাহ, একটুও তেমন একটা গলে নাই। এটা কিন্তু আপনারা কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন, আবার রোদে শুকিয়েও বয়ামের ভিতরে ভরে খেতে পারবেন। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো যেটা বলতেছিলাম আচার সংরক্ষণের ব্যাপারে, ওয়াশরুম থেকে এসে কিন্তু ভিজা হাতে আচার কখনো ধরতে যাবেন না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যায়। আগের সময় মা দাদিরা আচার তৈরি করলে অনেক বছর থাকতো, কিন্তু এখন নষ্ট হয়ে যায়। কারণ কি করে, এঁটো হাতে ধরে বা চামচে পানি থাকে ওই অবস্থাতে ধরে, সেজন্য নষ্ট হয়ে যায়। এই যে কাচের জার আমি ভালোভাবে মুছে নিয়েছি, কোনো অবস্থাতে যাতে পানি না থাকে। পানি থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। এখন আমি আচারগুলো এর ভিতরে ভরে নিব খুবই আলতোভাবে। আর তেল আমি একবারে বেশি করে দিয়েছি, যদি আপনাদের তেলটা কম মনে হয় আপনারা কিছু তেল ভালোভাবে একটি ফ্রাই প্যানে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে এরপরে বয়ামের নিচে দিয়ে চতুর্দিক ঘুরিয়ে আচারটা এরপরে দিবেন। আর উপর থেকে একটু আচারের যাতে ডুবে থাকে তেলটা দিয়ে ওই অবস্থাতে রেখে দিবেন, তাহলে কিন্তু আচারটা নষ্ট হবে না। আর রোদে দিবেন কিভাবে, উপর থেকে সুতি কাপড় বেঁধে, আর সুতি কাপড়টা যখন দিবেন তখন ধুলা বালি ময়লা এগুলা পড়ার কোনো চান্সে থাকবে না, খোলা অবস্থাতে রোদটা পড়বে, ভিতরে যাবে, নষ্ট হবে না। আর এই আচারটা দেখুন আমি চুলার ভিতরে এত ভালোভাবে টেনে নিয়েছি, এটা রোদে দেওয়ারও তেমন একটা প্রয়োজন নেই, তবে দিলে ভালো, যে কোনো আচার রোদ লাগালে কিন্তু ভালো। এটাও আমি জারের ভিতরে ভরে নিব, যেহেতু এখানে আমি পর্যাপ্ত পরিমাণে একটু তেল দিয়েছি। নাগামরিচ আছে, নাগামরিচটা কিন্তু তেলের ভিতরে একটু ডুবানো থাকলে এটি ভিজা ভিজা হয়ে থাকে, খেতেও ভালো লাগে। তা না হলে কিন্তু অল্প তেল হলে এটি শুকিয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। এই যে নাগামরিচের আচারটাও কিন্তু এটা আমি বয়ামের ভিতরে তুলে নিচ্ছি। আস্তে আস্তে কিছু রসুন দিয়েছিলাম। এই আচারগুলা কিন্তু আপনারা গরম ভাতের সাথে, পোলাওর সাথে, বিরিয়ানির সাথে, অনেকে পরোটা দিয়েও খেয়ে থাকে, ভালোই লাগে, খারাপ না। এভাবে আপনারা কিন্তু আচার তৈরি করে খেতে পারেন। আর প্রথমে বলেছি আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু আচারের রেসিপি আছে, বেগুনের আচার, বিয়ে বাড়ির আচার দেখতে পারেন। কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এই আচারগুলো কিন্তু আমি ভরে নিয়েছি, আরও নিব। আর চতুর্পাশটা আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিব, আচারের ভিতরে যাতে কোনো অবস্থাতে হাত না লাগে, হাত লাগলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আচার নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।